তৃণমূলকে বাংলা থেকে ডাস্টবিনে ফেলবার জন্য। হচ্ছে বাংলায় শিল্প চাই, যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের নতুন নতুন মুখ চাই। সেই পুরাতন মুখ, বাবার বাবার ছেলে নেতা হবে, এই মুখ, এই পরিকাঠামোটাকে সরিয়ে নতুন যারা যুবক আছে তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম। এবং শিল্প ছাড়া বাংলার ভবিষ্যৎ নেই, শিল্প বাংলায় দরকার, বিগ স্কিল, স্মল স্কিল এবং ভাতা এবং যেভাবে টাকা নষ্ট করছে এই টাকাকে সঞ্চয় করে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর আমাদের আমাদের পরিকল্পনা আছে, বিভিন্ন ওই ফান্ডে আমরা সরকারি কোনো কারখানা লাগিয়ে এমপ্লয়মেন্ট তৈরি করতে চাই নতুন নতুন। এবং যারা লেবার মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গা থেকে লেবার সাপ্লাই হচ্ছে, মানে যেভাবে গরু ছাগল সাপ্লাই হয় সেভাবে লেবার সাপ্লাই হচ্ছে বাংলা থেকে মহারাষ্ট্র এবং গুজরাটে, সেই মানুষগুলোকে আমরা এখানে এনে কাজ দিতে চাই। এবং IT সেক্টরকে যেভাবে ধ্বংস করেছে বাংলার বুকে, আজ ব্যাঙ্গালোর IT hub হয়েছে, আমাদেরও পরিকল্পনা আছে IT সেক্টরে ম্যানেজমেন্টের সাথে সরকারে এলে কথা বলে পে স্কিল বাড়ানো, আরও বিভিন্ন IT hub আনা, বিভিন্ন যারা ফরেন কোম্পানি আসছে, যারা এখানে চাইছে কোম্পানি লাগাতে কিন্তু অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে এখানে ল্যান্ড ব্যাংকের সমস্যার জন্য, আমরা তাদেরকে ল্যান্ড ব্যাংক তৈরি করে দিয়ে এখানে শিল্পটাকে আরও বাড়াতে চাই।
যুব সমাজের জন্য কি কি ভাবছেন আপনি?
যুব সমাজের তো প্রথমে কর্মসংস্থান, কর্মসংস্থান এই কারণেই দরকার, কারণ আমি একজন মধ্যবিত্ত যুব পরিবারেরই ছেলে। আমাদের একটা মধ্যবিত্ত বা লোয়ার নিম্ন মধ্যবিত্ত বা যে কোনো যুবকদেরই একটা স্বপ্ন থাকে একটা চাকরি, সেটা প্রাইভেট হোক সরকারি চাকরি হলে তার কোনো একটা কথা দেখবেন যে কোনো বিবাহিত সম্বন্ধ গেলেও জিজ্ঞেস করে চাকরি কি করে ছেলে। আজকে যদি চাকরি না থাকে সেই ছেলের বিয়ে হবে না, সংসার হবে না, এবং বাংলার ভবিষ্যৎ যুবকদের খুব খারাপ আগামী দিনে। তো সেইগুলোকে ঠিক করা আমাদের নৈতিক কর্তব্য। বিভিন্ন যুবক যুবতী যারা আছেন তাদের জন্য আমাদের বদ্ধপরিকর যে তাদেরকে আমরা কোনো বিদেশ নয়, কোনো বাংলার আর কোনো রাজ্যে যাতে না যেতে পারে, তাদের যে ডিমান্ড আছে, যে পে স্কেল চাই, সেই পে স্কেলে আমরা এখানে চাকরি দিতে চাই।
যেহেতু পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা দুটো বিষয় দেখতে পাচ্ছি, এক হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি আর এক হচ্ছে দুর্নীতি। এই দুটি বাদ দিয়ে আপনাদের মূল লক্ষ্য কি থাকবে?
দেখুন, দুর্নীতি আমাদের প্রধান লক্ষ্য, কারণ যারাই দুর্নীতি নিয়ে কথা বলেছে তারাই প্রথমে দুর্নীতি নিয়ে কথা বলে, সাত দিন সেই এজেন্ডাকে নিয়ে চলে এবং সাত দিন পর মানুষকে আবার ভুলিয়ে দেয়। আর ভুলিয়ে দেওয়ার প্রধান অন্যতম কাণ্ডারি অনেক সময় সাংবাদিকরাও, কারণ সাংবাদিকদের চাই লেটেস্ট নিউজ, মানে পুরোনো নিউজ হলে চলবে না। কেন ভাই? একটা জিনিসকে, একটা দুর্নীতিকে প্রমাণ করার দায়িত্ব যেমন পুলিশের, প্রশাসনের, নেতার, তেমন সাংবাদিকেরও। তো আমাদের একটাই পরিকল্পনা যে আমরা দুর্নীতি প্রমাণ করব এবং ধর্ম নিয়ে আমরা বিভাজন একদমই চাই না, কারণ ধর্মের ভিত্তিতে আমরা দেখেছি তারাই ধর্ম নিয়ে করেছে। তৃণমূল মুসলিম ভোট নিয়ে খেলাফেল করে, কিন্তু মুসলিমদের শুধু বোমা মারার কাজ ছাড়া কিছুতে লাগে না। আপনারা দেখতে পাবেন ছ সাত মাস পর ভাঙড়ি বোমা বোমাবাজি চলে আসে ভোটের সময়, তারা করে, মোহামেডানদের দিয়ে করে। মোহামেডানদের ভোট ব্যাংক আর বোমা ব্যাংক, এই দুটোতে কাজে লাগে। আমরা মোহামেডানকে কাজে লাগাতে চাই শিক্ষা ব্যাংক, চাকরির ব্যাংক, এই হিসেবে যে আমরা চাকরি দিতে চাই, আপনাদের প্রপার এডুকেশন, আপনাদের লাইফস্টাইল, আপনাদের যে ক্লিনলেস করতে চাই, যে আপনাদের ভাবনা চিন্তা, আপনার আমরা শহরকে দুর্গন্ধমুক্ত এবং ক্লিন রাখতে চাই। যেভাবে দুর্নীতি চলছে আজকে, ধরুন যে কোনো জিনিসে, একটা রিয়েল এস্টেট কোম্পানি বলুন বা একটা হোটেল ওনার বলুন, তারা প্ল্যান ছাড়াও হোটেলের বিভিন্ন বাড়ি নিতে পারে, কিন্তু একটা যারা বাড়ি করছে তাদের প্ল্যানে, মানে আইনের জিনিসটা একটা আমাদের ভারত এবং বাংলায় হয়ে গেছে, আইনটা বিভিন্ন জনের জন্য বিভিন্ন জন। হ্যাঁ, বড় লোকের জন্য আলাদা আইন, গরিব লোকের মধ্যবিত্তদের জন্য আলাদা আইন, এই জিনিসটা চাই না। প্ল্যান যদি দরকার হয়, প্রপার প্ল্যান, আমাদের সরকার এলে প্রপার প্ল্যানের জন্য আমরা বিভিন্নভাবে উদ্যোগী হব।
বদলা নাই, বদলা নয়, বদল চাই। বদল চাই, যে বদলাটা বদলটা এলো, সেই বদল থেকে করাপশন এলো। আপনার বক্তব্য, আপনি করাপশন থেকে কোন দিকে যাবেন?
আমি কারাপশন থেকে আমি কারাপশন থেকে কারাপশন কমানোর দিকে যাব, কারণ কারাপশন ফ্রি, আমি আগেও বলেছি, মাতালকে যেমন সহজে মদ ছাড়ানো যায় না, কারাপ্টেড মানুষ এবং কারাপ্টেড নেতাদের সহজে, আধিকারিক বলুন, সবাই তো কারাপ্ট, এদের কারাপশনের পরিমাণটা কমানোর দিকে প্রথম যাব। ঠিক আছে, একদিনে আমি বলে দিতে পারি না সবাইকে কারাপশন ফ্রি করবো, যদি এটা বলি তাহলে আমি মিথ্যা কথা বলছি।
শিক্ষা সংস্কৃতির জন্য কি ভাবছেন?
শিক্ষা সংস্কৃতির জন্য আজকে আমরা ভাবছি যে প্রপার যারা টিচার্স, যারা আজকে আমি শিক্ষা আন্দোলনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের কষ্ট বুঝেছি, তাদেরকে বিভিন্ন সময় ত্রিপল, কেক, জল, যখন তাদের কভারেজ হয়নি তখনও দিয়ে এসেছি, কারণ আমার মন থেকে তাদেরকে দিয়ে এসেছি, আমার কভারেজ দরকার ছিল না। আমি তাদের কষ্টটা বুঝেছিলাম। তারা যেভাবে এতদিন ধরে ঝড়, জঙ্গল, ঠান্ডা, মানে জল, বৃষ্টি, ঠান্ডা সময়, রোদে গরমে লুতে যেভাবে কষ্ট করে এসছে, ইফতার, তাদের ইফতার ভেঙেছে, আমি সেখানেও বসেছিলাম। তো শিক্ষা সমাজ ব্যবস্থাটা এত বাজেভাবে করে নিয়েছে যে আজকে দেখুন অযোগ্য শিক্ষাপ্রার্থীরা এতদিন শিক্ষা দিয়ে এসছে, তাহলে আগামী প্রজন্ম কাদের কাছে শিক্ষা নিচ্ছে? যারা কিছুই জানে না তাদের কাছ থেকে। আমার মনে হয় কোথাও না কোথাও এটা আমার হতে পারে, গভর্নমেন্ট সেক্টরের এডুকেশনটাকে হয়তো বন্ধ করতে চাইছে এবং প্রাইভেটাইজেশন করতে চাইছে, যার জন্য এই শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়েছে।
যেহেতু একটি নতুন দল,
নেশা নিয়ে নেশা নিয়ে কি ভাবছেন? আজকের সমাজটাকে নেশাগ্রস্ত করে দিয়েছে।
দেখুন, নেশাগ্রস্ত করে দেওয়া যেমন সরকারের দায়বদ্ধতা, নেশাগ্রস্ত যুবক যুবতীদের দায়বদ্ধ। আজকে তারা কোন দিকে নিমজ্জিত হচ্ছে, আজকে তারা শুকনো নেশা, মদ, পাব, এমনকি ওসব তো ছেড়ে দিন, আজকাল সব থেকে খুব একটা ভালো জায়গা দেখবেন গেমের নেশা, অনলাইন গেমের নেশা। মানে মানুষকে মোটিভেশনে ঢুকিয়ে দিয়েছে যে আপনার মোবাইল এবং আপনার নেশাতেই আপনি জীবন চালান, রিয়েলিটিটা বুঝতে দিচ্ছে না।
যেহেতু একটি নতুন দল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করবেন এই দল?
আজকে এনসিপির প্রতিষ্ঠা
দেখুন, আমরা মানুষের কাছে যাব, আমাদের ইশতেহার নিয়ে যাব এবং আমরা একটাই জিনিস বলবো যে আমাদের ইশতেহারের বাইরে এখানে আরো আরো কিছু জিনিস অ্যাড করে দিই, ইশতেহারে হয়তো নেই। আমরা ল্যান্ড ব্যাংকটাকে খুব সুন্দর করে তৈরি করতে চাইছি যাতে শিল্প আসে, এবং আমরা সরকারে এলে ষাট বছর উত্তীর্ণ যারা বৃদ্ধ এবং বৃদ্ধ এবং বৃদ্ধ মহিলা যারা আছেন তাদের জন্য তিন হাজার টাকা পার মান্থ স্কিম আমরা আনবো, যাতে তাদের অনেক সময় আমরা দেখেছি অনেক ছেলে মেয়ে বাবা মাকে অবজ্ঞা করে, সবাই বলছি না, তাদের পাশে আমাদের সরকার দাঁড়াবে নতুন স্কিম নিয়ে। এবং আমরা বিভিন্নভাবে মানুষের কাছে গিয়ে বলবো, আপনাদের যে মানুষকে তো বলার কিছু নেই, মানুষ তো অলরেডি জানে দুর্নীতি কি আছে, আমাকে নতুন করে কিছু আজকে মানুষ চায় যে বাংলায় পরিবর্তন আসুক, যে লড়বে তৃণমূল এগেনস্টে তাকেই সাদরে গ্রহণ করবে।
কেন বিশ্বাস করবে মানুষ এনসিপি?
ল্যান্ড ব্যাংক কিভাবে তৈরি করবেন?
কেন বিশ্বাস করবে? কারণ আমি অলরেডি সবাই যেমন রাজনীতি করেছে শিক্ষা দুর্নীতি নিয়ে, আমি যখন শিক্ষা দুর্নীতি নিয়ে পার্থ চট্টোপাধ্যায়কে এক্সপোজ করেছিলাম, আমার একটাই ডিমান্ড ছিল এই আমাদের কন্ট্রাক্ট যখন বসেছিলাম তখন একটা ডিমান্ড ছিল এই ছেলেগুলোর চাকরি হোক। আমি ওদেরকে কোনোদিন ইউজ করে আমি বলিনি যে তারা আমার নিয়ে প্রমোট করুক। তাদের তাদের বিভিন্ন মিডিয়া ছিল, তাদেরকে যখন কিছু খাবার ডিস্ট্রিবিউটেড তিরপল ডিস্ট্রিবিউশন করতে যেতাম, তারা বলতো মিডিয়া ডাকছি। বলতাম না ভাই, আমি তোমাদের পাশে দাঁড়াতে এসেছি, মিডিয়া কভারেজটা আমার কাছে বড় ব্যাপার নয়। আমার কাছে যদি বড় ব্যাপার হচ্ছে তারা চাকরি পায়, তাহলে পরবর্তী সমাজ ভালো শিক্ষা পাবে। এবং আমরা প্রত্যেক মানুষকে চাকরি দেওয়ার জন্য মানে প্রতিজ্ঞাবদ্ধ থাকবো। আমরা বছরে দশ লাখ চাকরি দেওয়ার জন্য নিজেদের চেষ্টা করব, সেটা গভর্নমেন্ট সেক্টর হোক, নন গভর্নমেন্ট সেক্টর হোক। আমরা পে স্কেল বাড়াবো। আজকে IT সেক্টরে সব ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সব চলে যাচ্ছে, পুনে চলে যাচ্ছে, বিভিন্ন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের বাংলায় কিন্তু অভাব রয়েছে। তো এই ছেলে মেয়েগুলো যেন নিজেদের, কারণ এর সাথে জড়িত মা বাবারাও, আজকে একটা ছেলে যদি বাইরে চাকরি করতে যায়, তার বৃদ্ধ মা বাবা এখানে পড়ে থাকে, সেটা যাতে যেতে না হয়, এখানেই যাতে চাকরি পায় এবং মা বাবাকে নিজেদের কাছে রাখতে পারে এবং মা বাবারাও নিজেদের সন্তানকে নিজেদের কাছে রাখতে পারে, সেই বদ্ধপরিকর আমরা আছি।
ল্যান্ড ব্যাংক কিভাবে বানাবেন?
ল্যান্ড ব্যাংক গভর্নমেন্ট সেক্টরে যারা যারা যেসব বিএলআরও বা বিডিও যারা ভেস্টেড ল্যান্ড বিভিন্নভাবে আমি জানি বহু জায়গায় হচ্ছে, অনেক বেনামে চলে যাচ্ছে, সেগুলোকে আটকানো এবং মানুষের সাথে কথা বলে মানুষের পারমিশন নিয়ে, মানুষের এনওসি নিয়ে কোনো শিল্প যদি মার্কড হয় যে এই জায়গায় আসতে চায়, সেখানে মানুষকে নিয়ে বসে এবং সেখানে কর্মসংস্থানের মাধ্যমে সেই জায়গাকে অধিগ্রহণ হবে এবং সেই কোম্পানিকে দিয়ে আমরা ল্যান্ড ব্যাংক তৈরি করে আমরা শিল্প।
দাদা, এনসিপি কি দু হাজার ছাব্বিশে ক্যান্ডিডেট দিচ্ছে? আর যদি দিয়ে থাকে কোথায় কোথায় দিচ্ছে, কতজন দিচ্ছে?
আমরা আমরা দেখুন আজকে দলের একটা জিনিস দেখবেন, একটা বাচ্চাও যখন জন্মায় সঙ্গে সঙ্গে কথা সঙ্গে সঙ্গে কথা বলতে শেখে না, তারও একটা সময় লাগে। আমরা দু হাজার ছাব্বিশকেই টার্গেট করে চলছি, এটা কিন্তু বলছি। এবং আমরা আজকে দল অধি মানে উদ্বোধন করলাম, এরপর আমরা বিভিন্ন জায়গায় পদযাত্রা নামবো, সাউথ বেঙ্গল থেকে নর্থ বেঙ্গল। মানুষের মধ্যে ডিমান্ড বুঝবো, কোথায় মানুষ চাইছে কোথায় মানুষ চাইছে না। আমার তো মনে হয় দুশো চুরানব্বইটা সিটেই মানুষ চায় যে তৃণমূল বিতাড়িত হোক এবং বিজেপির ওপর বীতশ্রদ্ধ হয়ে গেছে। এই কারণেই মানুষ দু হাজার একুশে বিজেপিকে বহু বিশ্বাস করেছিল, কিন্তু বিজেপি যেভাবে মানুষকে ঠকিয়েছে, যেভাবে মানুষকে গ্রাম বাংলার মানুষকে আমরা দেখেছি যে ইউজ করেছে, কারণ ভোটের পর এরা মানুষের সেফটি দিতে পারে না। দু হাজার একুশে আমাদের দেখা যে ভোট হেরে যাওয়ার পর তাদের সেটিংই হোক যেভাবেই হোক, বড় বড় নেতারা এসি ঘরে বসে আছে, কিন্তু তৃণমূল কর্মীদের দ্বারা বিজেপিরা আক্রান্ত হয়েছে। গ্রাম বাংলার মানুষ আজকে ভয়ে বিজেপি ছেড়েছে, কেউ বসে গেছে, কেউ ভয়ে তৃণমূল যোগ দিতে বাধ্য হয়েছে, কিন্তু মনোপ্রাণে তৃণমূল যোগ দেয়নি। সেই সব মানুষদেরকে এবং যারা সৎ গুড অ্যাডমিনিস্ট্রেশন করেছে, প্রাক্তন আইএএস আইপিএস ডাক্তার প্রায় যারা আছে তাদেরকে welcome করব, তাদেরকে একটা স্টেজ প্ল্যাটফর্ম দেবো যে আপনি নিজের মতো রাজনীতি করতে পারেন মানুষের স্বার্থে, এই মানুষকে কিছু করে দেখানোর জন্য। কারণ আমাদের আমাদের দল মালদার হওয়ার নেই, আমাদের নামদার আর কামদার হওয়ার ইচ্ছা আছে। আমরা এটা হতে এসেছি, আমরা এর জন্য বদ্ধপরিকর। আমরা বিভিন্ন দুর্নীতি বন্ধ করব। কয়লা দুর্নীতি, গরু দুর্নীতি আজও চলছে, কয়লা দুর্নীতি চলছে, আগে পুরোপুরি চলতো, কয়লা ওপেন চলতো, এখন ডিও ডিওর সাথে মাল প্যাচিং করে চলছে। এর সাথে তৃণমূলের বিভিন্ন পশ্চিম বর্ধমানের জেলা নেতা জেলার নেতা মন্ত্রীরা জড়িত এবং পুরুলিয়া বহু মাফিয়া, পুরুলিয়া, আসানসোল, বসিরহাট দিকে বহু মাফিয়া, গরু মুর্শিদাবাদে গরু কয়লা এসব সাথে জড়িত, তাদেরকে আমরা চিহ্নিত করব এবং তাদের নামে আমরা রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, হোম মিনিস্ট্রিতে এবং গভর্নরকে আমরা লেটার করবো এবং তার জন্য দরকার হলে আন্দোলন করতে আন্দোলন করবো। আমাদের কোনো অসুবিধা
আপনি এতক্ষণ ধরে বলে এলেন যে যা তৃণমূল তাই বিজেপি, তৃণমূলের কোনো অভিযোগই বিজেপি নিচ্ছে না। তাহলে আপনি যদি এত লেটার যদি করেন, লেটার কাজ করবে বলে মনে করেন?
করবে না তো তোদের বাড়ি ঘেরাও করবো, তাতে যে যত বড়ই নেতা হোক না কেন, বাড়ি থেকে তো বেরোতে হবে, নেতৃত্ব দিতে গেলে বাড়ি থেকে বেরোতে হবে, পারমিশন দেবে না আমরা
আর একটা জিনিস আপনি এতক্ষণ বললেন যে বিজেপি তৃণমূল উভয়কেই বললেন, তাহলে তো আপনার সবচেয়ে বেশি বড় কম্পিটিটর এখন হতে চলেছে সিপিএম। সিপিএম চৌত্রিশ বছর করে গেছে, এই সিপিএম তার মানে এখন আপনার কাছে স্বচ্ছ, সেই সিপিএমই আপনার মেন কম্পিটিটর।
কখনোই না। আমি কোনো দলের স্বচ্ছতা বিচার করার কেউ নই এবং সিপিএম কতটা স্বচ্ছ যদি হতো তাহলে পঁয়ত্রিশ বছরের সরকার চলে যেত না। কতটা স্বচ্ছ সেটা দেখাই যাচ্ছে। এবং সিপিএম স্বচ্ছতার যদি এত পরিমাণ হতো সিপিএম এর সিট জিরোতে দাঁড়াতো না। এটা বলছি না যে সিপিএম এর ভালো নেতা নেই, দলটা খারাপ, নেতা হয়তো অনেক ভালো আছে, কিন্তু এই দলকে মানুষের কাছে গ্রহণযোগ্যতা একদম জিরো নয়, মাইনাস জিরোতে চলে গেছে। ওরা এখন মোটামুটি তিরিশ বছর।
যে কোনো দল করতে গেলে সংগঠন দরকার, কি সেই সংগঠন আগের থেকে তৈরি করে রেখেছে?
আমরা সংগঠন তৈরিও করে রেখেছি এবং আমরা সংগঠন এইভাবেই চাই, আমরা যে পদযাত্রার মধ্যে যাব সেখানে যা যারা মানুষ ছুটবে তারাই আমাদের পার্টি, যারা সক্রিয়ভাবে আসতে চায় তারাই আমাদের সংগঠন এবং যুব সমাজ আমাদের কাছে প্রধান প্রাধান্য।
এবছর আপনাদের প্রথম বছর, এই বছর আপনারা কতগুলো আসনে প্রার্থী দিতে চলেছেন?
প্রথমত তো এখনো আমরা দুশো চুরানব্বইটা, একটা রাজনীতিক নেতা হিসেবে আমি তো বলবো দুশো চুরানব্বইটাই, যখন আমার তৃণমূলের সাথে লড়াই, এরপর আমরা দুশো চুরানব্বইকেই টার্গেট করে চলছি এবং দুশো চুরানব্বই সিটের মধ্যে এবার কারা মুখ বেরোবে সেটা তো আগামী দিন বোঝা যাবে। কারণ পলিটিক্স হচ্ছে ডে বাই ডে খেলা, আজকে আছে হ্যাঁ, কালকে ওর থেকেও ভালো মুখ আসতে পারে, কিন্তু আমার কাছে ভালো মুখটা বড় প্রাধান্য। ওই কয়লা চোর, গরু চোর, হ্যাঁ, তৃণমূলের থেকে বিজেপির সাথে সেটিং করে, দিনে তৃণমূল বিজেপি করে, রাতে তৃণমূল করে, আবার তৃণমূল থেকে ভাবনা চিন্তা করে অনেক তো কামিয়ে নিয়েছি, ইডি সিবিআই ভয় আছে, আবার বিজেপি যাবো, এইসব ডিসলয়ালিটি পার্সন আমার কাছে চাই না, কারণ তারা আমার দলে গেলে দুদিন পর অন্য দলে চলে যাবে। লয়াল পার্সন চাই, আমরা নতুন মুখকে নেতা বানাতে চাই, মানে নেতা অল welcome, কিন্তু আমাদের কাছে সব থেকে প্রেফারেন্স হচ্ছে নতুন মুখ, যারা নতুন নেতা, আমরা নেতা ক্রিয়েট করতে চাই।
কি ধরনের নেতা আপনারা বাছছেন?
আমাদের কাছে আদর্শ নেতা হচ্ছে প্রাক্তন is, IPS, যাদের রেকর্ড ভালো, যাদের দুর্নীতির কোনো ডেটা নেই, যে দুর্নীতিগ্রস্ত মানুষের মুখেও তাদের, যাদের নিয়ে ভালো নাম আছে, বিভিন্ন ব্যবসায়ী যারা ব্যবসার ছাড়াও বাংলার জন্য কিছু করতে চায়, বাংলার ভাবনা চিন্তা যারা করে, এবং প্রাধান্যত যুব সমাজের যারা আছে, কারণ যুব নেতা আজকের ডেটে আমরা দেখেছি তৃণমূল বলুন বিজেপি বলুন পঞ্চাশ বছরেও যুবক হচ্ছে। আমাদের যুবর ক্রাইটেরিয়া হচ্ছে পঁচিশ থেকে চল্লিশ, তার বেশি যুব নয়। এই সব নেতাদেরকে আমরা যুব নেতা হিসেবে আইডেন্টিফাই করব।
এক কথায় এক কথায় এনসিপি হচ্ছে ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি।
এটা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আপনাদের কি কর্মসূচি আছে?
এটা বাদ দিয়ে যদি এনসিপিকে বোঝাতে চান তো এক কথায় কি বলবেন?
মধ্যবিত্ত এবং গরিব মানুষের বন্ধু।
ক্যাচ লাইন তাহলে গরিব মানুষের ভুল না, এই আপনাদের ক্যাচ লাইন।
যেটা জিজ্ঞেস করলাম, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আপনাদের কি কর্মসূচি আছে?
শিক্ষক শিক্ষিকাদের প্রধান কর্মসূচি আমরা আগামী দিনে এসএসসি যেটা বন্ধ আছে রিক্রুটমেন্ট, আমরা প্রতি বছর যেভাবে এসএসসি এক্সাম হয়, শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়, তাদের নিয়ে আমরা ভাবনা চিন্তা করেছি যোগ্যতার ভিত্তিতে কোনো দুর্নীতি ছাড়া আমরা তাদেরকে চাকরি দেবো। এবং আশাকর্মী যারা আছে, হ্যাঁ, এবং সর্বোপরি আমাদের সিভিক ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে প্রাইভেট পার্মানেন্ট করার একটা ভাবনা চিন্তা আমাদের মধ্যে আছে। কারণ রাজ্য পুলিশে একটা অনেক রিক্রুটমেন্টের বড় গ্যাপ আছে, পুলিশ নেই, সিভিক দিয়ে কাজ করাচ্ছে, কারণ মমতা ব্যানার্জির কাছে ফান্ড নেই। সিভিক
আপনাদের দলের ফান্ডিং আপনারা কিভাবে ভাবছেন যে কিভাবে, কারণ সিভিক ভলেন্টিয়ারদের যদি আপনারা চাকরি দিতে যান তো সবাইকে তো মাইনে দিতে হবে, সেই ফান্ডিং কোত্থেকে আসবে?
দেখুন আমরা দলীয় ফান্ডিং, দেখুন আজকের ডেটে তৃণমূলের যে কোনো চাকরি পেতে গেলে পনেরো লাখ কুড়ি লাখ সরকারি চাকরি পেতে গেলে আমরা ধরুন দশ কোটি মানুষ আছে, দশ কোটির মধ্যে যদি দু কোটি মানুষও আমাদেরকে একশো টাকা করে মেম্বারশিপ ফান্ড দেয়, কিসের জন্য দেবে আপনি বলবেন? আমি বলবো তারা যদি দেয়, আমাদের সরকার যদি সেই ফান্ড নিয়ে আমাদেরকে স্বচ্ছতার সাথে তারা ফান্ড দেবে, সেই ফান্ড কোথায় ইউটিলাইজ হচ্ছে, কত ইনপুট হচ্ছে, কত আউটপুট হচ্ছে, তার total audit after three months three months. এটা শুধু দলীয় দলীয় নয়, আমরা যদি সরকারেও আসি, সরকারও আমাদের এই সিস্টেম থাকবে যে অডিট সিস্টেম থাকবে যে আমাদের কত আয় এবং কত কি ব্যয় এবং কিভাবে হচ্ছে, এটা জলের মতো পরিষ্কার থাকবে। এবং আমরা চাই মেম্বারশিপ ফান্ড দু কোটি মানুষও যদি একশো টাকা করে দেয়, দুশো কোটি হতে অসুবিধা নেই। এবং সেই ফান্ড আমরা কালেক্ট করবো, মেম্বারশিপ ফান্ড, বিভিন্ন সহায়তা বিজনেসম্যান যারা আছেন, যারা এই তৃণমূল থেকে বীতশ্রদ্ধ, বিভিন্ন ব্যবসায়ী যাদেরকে চমকে ধমকে টাকা নিচ্ছে কালীঘাট থেকে, ক্যামাক থেকে, সেই সব মানুষরা যদি আমাদের পাশে এগিয়ে দাঁড়ান, আমরা সেই সব মানুষদের পাশে দাঁড়িয়ে থাকি।
মানে আপনারা কি দলের ডোনেশন হিসেবেও কি আপনারা ফান্ড অ্যাকসেপ্ট করছেন?
এক্স্যাক্টলি ডোনেশন হিসেবে তার যদি হোয়াইট মানি হয় তাহলে আমার নিতে প্রবলেম কোথায়? আমি তো ব্ল্যাক মানি চাইছি না, আমি হোয়াইট মানি চাইছি।
তো আগামী দিনে রিসেন্ট কর্মসূচি মানে ইমিডিয়েট কর্মসূচি কি আছে?
ইমিডিয়েট কর্মসূচি আমাদের স্টেট কমিটির একটা ফেডারেল স্ট্রাকচার রেডি হবে, যেটা টেম্পোরারি, তাদের সাথে আমরা বসবো এবং আমরা পদযাত্রার একটা ভাবনা চিন্তা আছে আমাদের সাউথ বেঙ্গল থেকে শুরু করে North Bengal before the Durga Puja and after the Durga Puja আমাদের কর্মসূচি হচ্ছে ঝাড়গ্রাম থেকে শুরু করে শেষ হবে ডায়মন্ড হারবার। কারণ ডায়মন্ড হারবারকে আমরা কর্নার
এর কোনো ডেট এর কোনো ডেট কি ফিক্স করেছেন?
আমরা স্টেট কমিটির সাথে বসি, আগামী তারিখ আমরা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
শেষ প্রশ্ন আমার বিষয়টা হচ্ছে, আপনাকে ধরুন আমাদের বাংলা দায়িত্ব দিল এনসিপিকে, প্রথম আসন আপনারা সরকার গড়লেন, এই যে দুর্নীতি যে সমাজটা হয়ে আছে, ইঁদুরের গর্তে ভর্তি যে সমাজ, এই সমাজকে আপনার রেকটিফিকেশন করতে তো আরো পাঁচ বছর লাগবে, আর একটা ভোট এসে যাবে।
দেখুন, এটুকু বলতে পারি, আমাদের সরকার যদি আসে বেশি দিন নয়, নব্বই দিনের মধ্যে আমরা আইডেন্টিফিকেশন করব যে কোন কোন আধিকারিক দুর্নীতি, কারা তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রী ছিল তাদেরকে জেলযাত্রা, তাদেরকে যারা সাহায্য করেছে আধিকারিক তাদের জেলযাত্রা, এবং যেসব মাফিয়া আছে তাদেররা তাদেরকে তিহার যাত্রা যদি না করিয়ে থাকি আমার নামও আকাশ ঘটক নয়।
এটা কি আদৌ সম্ভব?
অবশ্যই সম্ভব, যদি নব্বই দিনে যদি সঠিক প্রচেষ্টা থাকে।
নব্বই দিনে,
এবং আমরা এটা, আপনি একটা কাগজ আনুন, লিখে দিচ্ছি, নব্বই দিনে বাংলাকে দুর্নীতিমুক্ত যদি না করতে পারি,
বারো বছরে করতে পারলো না।
করতে পারেনি না, বারো বছরে দুর্নীতি মুক্ত করেনি, দুর্নীতি বৃদ্ধি করেছে। চেষ্টাই তো ছিল পরিবারতন্ত্র দল, কি আর চাইবে এটা দুর্নীতি ছাড়া। কারণ ক্যাডার পার্টি হলে আমাদের একটা সিস্টেম থাকবে যে আমরা আজ এই লিডারশিপে আছে, কাল ওর লিডারশিপে থাকবে। আমাদের দুর্নীতি আমি কি বললাম, দুর্নীতি মুক্ত একবারে সম্ভব নয়। আমরা আস্তে আস্তে দুর্নীতির পরিমাণটা কমাবো, স্বচ্ছতাটা বাড়াতে থাকবো এবং প্রত্যেকটা আধিকারিক এবং প্রত্যেকটা মাফিয়া, তাতে সেই বসিরহাটের মাফিয়া হোক, পুরুলিয়ার মাফিয়া হোক, কি বাঁকুড়ার শালতোড়ার মাফিয়া হোক, কি আসানসোলের বারাবনির মাফিয়া হোক, কি পাণ্ডবেশ্বরের মাফিয়া হোক, তাদের সবারই লিস্ট আছে। নাম ধরে ধরে ইডি সিবিআইকে চাপ দেবো এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে চাপ দেবো। আমাদের সরকারে আসার আগেও, সরকারের আসার পরেও অ্যারেস্ট না হবে। আমরা যদি সরকার আসি, সরকারের না আসি, আমরা অনশন করব, আন্দোলন করব, জীবন যায় যাবে, কিন্তু বাংলাকে নতুন দিশা দেখিয়ে ছাড়বো। এবং আমরা বদ্ধপরিকর। শুধু এইটা নয়, দেশের স্বার্থে আরেকটি জিনিস আপনাদের সংযুক্ত করছি, যে বর্ডার আমাদের এখনো ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য বর্ডার দেওয়া হয়নি, যার ফলে বিভিন্ন অনুপ্রবেশ হচ্ছে। এই অনুপ্রবেশ আমরা বন্ধ করতে চাই। কারণ ভাই, আমার বাংলার ছেলেদের চাকরি নেই, আর বাংলাদেশ থেকে এসে চাকরি নেবে, এই জিনিসটা বন্ধ করতে চাই। বাংলাদেশের হিন্দু হোক কি মুসলিম হোক, they are part of Bangladesh, তারা বাংলাদেশি। আমার ভারতীয়রা আমার কাছে প্রাধান্য পায়, কারণ স্বাধীনতার পর হিন্দু হোক কি মুসলিম, তারা সেই দেশকে প্রাধান্যতা দিয়েছে, তবেই তারা সেই দেশের নাগরিক হয়েছে। আজ তোমার পোষাচ্ছে না, তুমি আমার দেশে আসছো, তাহলে আমার দেশের মানুষ ছেলেরা চাকরি কোথায় পাবে? আমেরিকায় গেলে।
দল দাঁড়ান, আজকে দল গড়লেন, আপনি বলছেন যদি আমরা মানে শাসনে আসতে পারি, ধরুন আসতে পারলেন না, তখন কি করবেন? আপনার এই প্রোপাগান্ডা, আপনার এই এজেন্ডাগুলো তখন কি হবে?
আমাদের দেখুন, অনেক আমাদের লড়াই চলবে। আমরা যদি নাও আসি, আমাদের যদি সাপোজ ভোটের রেজাল্ট জিরো আসে, তারপরের দিন থেকেও আমাদের লড়াই চলবে। আমাদের লড়াইয়ে কোথাও খামতি থাকবে না। আর আমরা এটা ভাবছি না যে আমরা আসবো না, আমরা এটুকু ভাবছি এবারেই মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষবার ফর পলিটিক্যাল চিফ মিনিস্টারে। এবং ওনার কেন, উনি যদি ভেবে থাকেন ওনার আদরণীয় ভাইপোকে চিফ মিনিস্টার হবে, তৃণমূল দলটাই এবার আর মুখ্যমন্ত্রী করতে পারবে না। এটুকু আমরা বদ্ধপরিকর। আমরা যেভাবে মানুষের কাছে বিভিন্ন প্রকল্প নিয়ে যাবো, প্রজেক্ট নিয়ে যাবো, মানুষকে একটা নেতার সবসময় কর্মকাণ্ড হচ্ছে জনগণকে হাত ধরে তুলে তুলে সক্ষম করা, কখনোই নয় তাকে এক হাজার টাকার ভাতা এবং এক লাখ দশ হাজার টাকার ভাতা দিয়ে অক্ষম করে দেয়। কারণ এই ক্লাবগুলো আগেও পুজো করেছে, এখনো পুজো করেছে।
আপনি কি মনে করেন একটা দলই সংখ্যাগরিষ্ঠতা লাভ করুক, না সবাই মিলে একটা দল হোক?
একটা দল সংখ্যাগরিষ্ঠতা হলে জনগণের ভালো হবে, আর দশটা দল যদি মিলে সরকার গঠন করে, একবার এই যে মাথা হয়ে থাকবে তাকে শুধু ব্ল্যাকমেলের শিকার হয়ে সরকারকে চালাতে হয়। এবং জনগণের কাছে
আজকে পনেরোটা বা বারোটা বছর ধরে তো আমরা দেখলাম একটা দল সংখ্যাগরিষ্ঠতা হয়ে কি হলো।
আরে এটা পরিবারতন্ত্রের দল, এই দলের মেন উদ্দেশ্যই ছিল ইনকামের জন্য। এরা এরা যেভাবে, আমরা কি বলছি, আমাদের মধ্যে যদি দুর্নীতির ছিটে ফোঁটা পান, যদি আমাদের সরকার পাঁচ আসে, আপনারা পাঁচ বছর পর আপনারা ভোট দেবেন না। এবং আমরা বলছি আমরাও ক্যান্ডিডেট দেবো না যদি, এবং আমাদের কোনো ক্যান্ডিডেট যদি দুর্নীতিগ্রস্ত হয়, যদি প্রমাণ হয়, ক্যান্ডিডেট আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো।
তাহলে এই পাঁচ বছর ধরে যে বাংলা লস করবে, সেই লসটার পূরণ হবে কবে?
আমাদের সময় দুর্নীতিতে আমাদের সময় দুর্নীতিতে যদি প্রমাণিত হয় যে আমাদের দুর্নীতির প্রমাণ বলতে আমরা বলছি যে আমাদের যারা যিনি মাথা থাকবেন তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, আমরা সরকার ফেলে দেবো নিজেরাই।
যদি কোনো এমএলএ দুর্নীতিগ্রস্ত হন, আমরা সেক্ষেত্রে তো সরকার ফেলতে পারি না, আমরা সেখানে তার রেজিগনেশন চাইবো এবং দল থেকে বহিষ্কার করব। এবং আগামী দিনে নতুন, দেখুন, মানুষ চিনতে ভুল সবারই হতে পারে, কিন্তু এমন নয় যে আমি দুর্নীতি করতে কখন পারে, যখন লোয়ার গ্রাউন্ডের এমএলএ যখন হেড হাইকমান্ড কি দুর্নীতিগ্রস্ত থাকে। একটা ছেলে মা বাবাকে যদি দেখে সে খারাপ, তখনই ছেলে খারাপ হয়। আমার দলের মাথা যদি খারাপ না হয়, দলের কর্মী এবং দলের যারা এমএলএ হবে তারা মনে হয় না খারাপ হবে।